আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা ছয়গ্রাম ধর্মনগর একজন সরকারি কর্মকর্তা, সেনাবাহিনী অফিসার ভাইয়ের বাড়িতে চলে এসেছি। আজকে ভাইয়ে কিছুদিন আগে অনলাইনের মাধ্যমে আমাকে এগুলা অর্ডার করেছে। আজকে মালগুলা নিয়ে চলে এসেছি, মালগুলা সব কমপ্লিট হয়েছে, আজকে নিয়ে চলে এসেছি। আর এই মালটি কোন কোম্পানির দিয়া করা হচ্ছে এটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে আছেন গেটটা, প্রথমে যে দেখাইতেছে আপনারা গেট, গেটটা হচ্ছে আপনার স্টিল টেক কোম্পানির মাল দিয়া করা হচ্ছে। পুরাটা সম্পূর্ণটা গেট স্টিল টেক কোম্পানির মাল। আর মাল হচ্ছে আপনার 1.5 আর 1.2। আর যে আপনার বারান্দার রেলিংগুলো দেখতে আছেন, বারান্দার রেলিংগুলো হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট, সম্পূর্ণ মাল হচ্ছে 1.2। আর যেই গেটের ভিতরে যে লেজারগুলো দেখতে আছেন, লেজারগুলো হচ্ছে 1.5 এর ভিতরে লেজারগুলাটি। আর গেটটা আপনার ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন গেট, গেটটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন গেট। আজকে ভাইয়ে আমাদেরকে অর্ডার প্রতি স্কোয়ার ফুট দিয়েছে, গেট দিয়েছে 1650 টাকা করে, আর বারান্দার রেলিং দিয়েছে 560 টাকা করে। খুব একটা আনকমন একটা ডিজাইন, একদম সিম্পলের মাধ্যমে। আর কাজের যে ফিনিশিং দেখতেছেন, কাজের খুব সুন্দর ফিনিশিং। এবং কি আপনারা আমাদের ভিডিওটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা দেখতে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে আছেন, এই নাম্বারে আমাদের সাথে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর।